আজকের ক্লাসের যে টপিক আছে চাইলে কয়েকদিন আলোচনা করা যায়, মানে 5টা ক্লাস বানানো যায়। কাজেই যতটুকু সময় আমি আপনাদের ক্লাসের ব্যাপারে দিব, এটা আপনাদের বেশি উপকার করবে। অলরেডি আপনারা 3টা ক্লাস হয়ে গেছে মানে, এবং যা প্র্যাকটিস করছেন এ আপনাদের সফলতা, আপনাদের বিফলতা, এটা আর নতুন করে আলোচনা করে লাভ নাই, কারণ 4টা ক্লাস। আপনারা যারা ভালো মতো প্র্যাকটিস করছেন তারা নিজেরাই ফিল করবেন যে তারা কি পরিমাণ বেনিফিটেড হয়েছেন, আর যারা ঠিক মতো প্র্যাকটিস করেন নাই তারা আসলে আমি বলবো যে একটা আসলে বড় ধরনের লসে পড়লেন। এর কারণ আছে, বড় ধরনের লস আমি এই কারণে বলবো, দেখেন একটা সময় আমিও তো পড়াশোনা করছি, একটা সময় মনে করতাম ও অ্যানাটমি, ফিজিওলজি, materia মেডিকা, আচ্ছা পরীক্ষাটা পাশ করে নি কোন রকম, তারপরে এমন পড়া দিব হাফেজ হয়ে যাম, এই মাথা থেকে ওই মাথা পড়ব, আমার নগে কেউ অ্যানাটমি দিতে পারবো না, আমার সাথে কেউ ফিজিওলজি দিতে পারবো না, আমার সাথে কেউ পারবো না, materia মেডিকা সব আমার মাথার মধ্যে। মানে এই ধরনের একটা কনসেপ্ট কাজ করে। কিন্তু যখন আমি কোর্সটা কমপ্লিট করলাম এবং তারপরে দেখলাম যে জীবনের ব্যস্ততা বাড়ে, রোগীর ব্যস্ততা বাড়ে, আপনি একটু ভালো প্র্যাকটিস করলে অবশ্যই রোগীর প্রতি রেসপন্সিবিলিটিও বাড়ে। কঠিন রোগী আসবো, তাদের প্রতি আপনার দুনিয়ার রেসপন্সিবিলিটি, এবার তার নিয়ে একটা চর্চা আছে। আপনি যখন রোগীর রেসপন্সিবিলিটি আপনার উপরে কান্দে চাপবো, তার নিয়ে আলাদা বিশাল চর্চা আছে, আলাদা চর্চা। এটা সব তো আর সাবজেক্টে থাকে না, বইয়ের সাবজেক্টে থাকে না। তো আমি দেখলাম যে অ্যাকচুয়ালি আমি আমার হাতের কাছে সামনে বই রাখি, এখন আফসোস হয়। তারপরে কি হইলো ইন্টারেস্টিং, পিজির সময়টাতে এবার কয়েকশো ওষুধ আমার করণ লাগবে, একবার না কয়েকবার, এবং আরো করণ লাগবে, সামনে ফাইনাল আছে টেস্টের পরে। ওকে, এবার থিওরি, আবার রিভাইভ, আবার কেন্টের অবজারভেশন করতে হইলো। আমি সৌভাগ্য মনে করি, এই কারণে আমি কোনো সময় পড়াশোনা থেকে ডিটাচ করি না। এটা যেদিন থেকে বুঝছি, কোনো না কোনো ভাবে আমি পড়াশোনার মধ্যে থাকি, সবসময়ই আমি এক বা একাধিক কোর্সে যুক্ত থাকি। কোনো কিছু না পাইলে নেটে ঢুকি। অনেকেই মনে করবেন যে আমি আমার প্রোফাইল বাড়াবার নিয়ে করি, অন্তত পক্ষে এখন তা করি না, আমার প্রোফাইল বাড়ানোর আর দরকার পড়ে না এখন, কিন্তু করি। ওই মিউজিক নিয়ে করতেছি, দেখলেন কয়েকদিন আগে ইয়েল ইউনিভার্সিটি দিলাম। কেন দিলাম? কারণ আমি যখন একটা কোর্সে থাকি, সেটা হতে পারে ফ্রি কোর্স, হতে পারে আমার আসলে অত বাধ্যবাধকতা নাই, কিন্তু তারপরেও আপনারা দেখবেন যে একটা চাপ মনের মধ্যে অনুভব হয়। অবশ্যই ভালো জায়গা বাইসা নিতে হবে, খারাপ জায়গা বাইসা নিলে নাহলে মরলে। ভালো জায়গায় একটা সঠিক ধরনের প্রেশার ক্রিয়েট করে মনের মধ্যে, আপনি যদি সততার সাথে কোনো একটা কোর্সে কন্টিনিউ করেন, মেনটেন করেন সততার সাথে, পরীক্ষার চিন্তা বাদ, অন্য সব বাদ, না আমার শিক্ষক আমাকে পড়া দিয়েছে আমি কমপ্লিট করব, জাস্ট সিম্পল এই আইডিয়া, আগের পরে সমস্ত চিন্তা বাদ, বর্তমানে যদি বাঁচেন, যে বর্তমান জাস্ট প্রেজেন্ট, তাইলে আপনার মধ্যে এইবার আপনি বাধ্য হবেন এগুলা রিভিশনের মধ্যে যাইতে। এই যে কোর্সটা গেল, এই কোর্সটা আমি যথেষ্ট চাপ দিছি, আপনারা সবাই বড় মানুষ, অ্যাডাল্ট, এই প্রেশার, এই আলোচনা, এইটা ওটা, তারপরে আবার অ্যাসাইনমেন্ট, সবাই কাজকর্ম করেন, অনেক ব্যস্ত জীবন, আমার চাইতেও ব্যস্ত আপনারা, আমি জানি। তো এই সময়টুকুতে তারা এত কিছুর মধ্যেও যারা এই প্রেশারটা নিছেন এবং সেই পথ অনুযায়ী আইগাইছেন, তারা আসলে একটা সুযোগ পাইছিলেন, সেই সুযোগটারে কাজে লাগাই। এই কারণে আমি কইলাম যে যারা আসলে করলেন না তারা আসলে বড় একটা সুযোগ হারাইলেন, জাস্ট এই দৃষ্টিভঙ্গি থেকে, আর কিছু না। তো এখন আর এই আমল নামা আলোচনা করে লাভ নাই, যার যার আমল নামা তার তার কাছে, অযথা আমরা সময় নষ্ট করব না। আমি আলোচনা শুরু করে দিচ্ছি। আজকের আলোচনাটা খুবই গুরুত্বপূর্ণ। আমি বলছিলাম গত সপ্তাহে আপনাদের এই কয়দিনের মধ্যে যত কনফিউশন সৃষ্টি হয়েছে আমি একটু মনে করাই দিই। আমি অনেক নিয়ম কানুনের কথা বলছি, আবার রেপার্টরি করবার যায় দেখছেন আপনারা যে আমি কত অল্প লক্ষণ ব্যবহার করছি, এবং আমি বারবার বলছি, আমার বইতে আমি আরো ডিটেল এক্সপ্লেন করছি, বইটা আপনারা পাবেন, অলরেডি আমি মাহফুজ ভাইয়ের কাছে দিয়ে দিছি। আমাদের তো আবার কালকে পরশু মানে 3 দিন আমাদের খুব ব্যস্ততা আছে, আমার মাহফুজ ভাই দুইজনেই আসলে বাইরে থাকে, এই দুইজনে বাসায় থাকে না। তো তারপরে হয়তো আপনাদের মানে এখন তো ঈদ আইসা পড়ছে, আবার আবার প্রকাশনা বন্ধ খোলার ব্যাপার স্যাপার আছে, ঈদের পরে হয়তো পাওয়া যাবে। তো ওইখানে আপনারা আসলে ডিটেল পাবেন, নিরাশ হইেন না। একটু আগে আমি বলছি যে আজকের ক্লাস নিয়ে 5টা ক্লাস করা যায়, তাহলে মনে মনে হয়তো আপনারা ভাববেন তার মানে ফাঁকিবাজি শুরু হয়েছে, আমাকে 5টা ক্লাস এক ক্লাসে শেষ করে দিব। এটা দিয়ে শক্তি পাইছি এটা যে আপনাদের জন্য পরিশ্রম করছি আমি। এই বিষয়গুলা যেন আপনাদের মানে এইরকম না হয় যে কোন রকম একটা ক্লাস করে আমি ছেড়ে দিলাম, এরকম যেন না হয়, এই কারণে নির্দিষ্ট সময়ের মধ্যে এবং খুবই স্ট্রেস গেছে। আপনারা হয়তো খেয়াল করবেন যে আমার ওজন পর্যন্ত কমে গেছে। আমি আপনাদের কাছ থেকে কোনো ক্রেডিট বা কোনো কিছু প্রাপ্তির আশায় এটা বললাম, এটা বললাম এই কারণে, এটা আমার দায়বদ্ধতা, যেন আমি আপনাদের জীবনটারে আমি এমন ভাবে বাঁচাবার চাই কেউ আমার আঙুল তুলে কথা বলতে না পারে, এই বেটা তুই এটা করছো, এটা আমার মূলনীতি। তো আপনারাও যেন আঙুল তুলতে না পারেন যে আমি আপনাদের কোন রকমের ঠকাইছি, এই কারণে এই পরিশ্রমটা করছি। এটা আমার দায়বদ্ধতার থেকে, ক্রেডিটের জন্য না।
তো আমরা এখন আলোচনায় ঢুকে যাবো ইনশাআল্লাহ। দেখবেন আপনারা নিজেরাই বুঝবেন যে কেন আমি আজকের আলোচনাটা এত গুরুত্বপূর্ণ বলতেছি। আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমাদের মাস্টারিং the repertory, এটা 4 নাম্বার ক্লাস এবং এটা হচ্ছে শেষ ক্লাস আমাদের এই কোর্সটুকু। আজকে আমাদের এ পর্যন্ত যে আলোচনাটুকু হয়েছে সেখানে থিওরিটিক্যাল ছিল, সেখানে গ্রাউন্ডেড আলোচনাগুলো ছিল, সেখানে practical approach, practical application and practice. অর্থাৎ আমরা সত্যিকার অর্থে আপনারা যদি বিবেচনা করেন, আমরা রেপার্টরির একটা ভাস্ট এরিয়া কভার করছি অল্প সময়ে হলেও। আজকে সর্বপ্রথম যে আলোচনাটা আমি করব তা হচ্ছে the basic principles of repertorization. সত্যিকার অর্থে রেপার্টরির সত্যিকারের যে বেসিক প্রিন্সিপালস, এইগুলা কোনো বইতে আমি এখন পর্যন্ত পাই নাই, আমার পড়ার ঘাটতি থাকতে পারে। এইভাবে সুস্পষ্টভাবে ডিফাইন করা যে রেপার্টরির কি কি মূলনীতি থাকবে। অ্যাকচুয়ালি আমি আপনাদের এতদিনের আলোচনায় বুঝছেন যে রেপার্টরি একটা স্ট্রাকচার্ড কাজ, বিশৃঙ্খল কাজ না। বিশৃঙ্খলা কইরা আপনি রেপার্টরি করলে ও দিয়া মানুষ ভালো হবে না, রোগীর কিছুই করতে পারে। আপনার রেপার্টরির পারপাসই হচ্ছে সুশৃঙ্খলার মাধ্যমে, একটা শৃঙ্খলার মাধ্যমে, একটা লজিক্যাল প্রসিডিওরের মাধ্যমে কনক্লুশনের কাছাকাছি যায় পৌঁছানোর চেষ্টা, কনক্লুশনের কাছাকাছি যায় পৌঁছানোর চেষ্টা, অর্থাৎ কাজ রে সহজ করা। এই কাজটার যদি একটা সুশৃঙ্খল পদ্ধতি হয়, যে কোনো সুশৃঙ্খল পদ্ধতি, যেমন ধরেন আপনি এই ঘন্টারে যদি সাজান তাইলে, বা একটা বিল্ডিং স্ট্রাকচার তৈরি করলেন, ওখানে ব্লু প্রিন্ট থাকবো, লেআউট প্ল্যান থাকবো। আমি তো একসময় টেক্সটাইল ইঞ্জিনিয়ার আছিলাম, আমাদের একটা শব্দ আছিল লেআউট প্ল্যান। লেআউট প্ল্যান হচ্ছে পুরো কাজটা করার জন্য কিভাবে মেশিন গুলা একটার পর একটা সাজানো থাকতে হবে, সবচাইতে সুবিধাজনক কোন পদ্ধতিতে সাজাইলে আমি সবচাইতে কম খরচে, কম শ্রমে, কম সময়ে আমার সুনির্দিষ্ট পারপাসটারে সম্পাদন করতে পারব। এই সজ্জাকরণ পদ্ধতি বা এই বিন্যাসটাকে বলা হয় লেআউট প্ল্যান। আমরা ইঞ্জিনিয়ারিং এর ভাষায় এটা বলতাম। তো রেপার্টরির একটা যান্ত্রিক কর্ম পদ্ধতি, কিছু মাত্রা, কিছু অংশ একদমই যান্ত্রিক। আপনি যে কোনো যান্ত্রিক কর্ম পদ্ধতি যদি তার সুশৃঙ্খল হয়, তবে তার কিছু প্রিন্সিপাল থাকবে, মূলনীতি থাকবে। এই আলোচনা মনে হইতেছে এই প্রথম আজকে যেটা করতেছি, সচরাচর এটা কোনো সময় কোনো জায়গায় আলোচনা খুব একটা হয় বলে আমার জানা নাই। কাজে এই ব্যাপারটা বুঝে না।
আমি যে বারবার বলি রেপার্টরির নেপথ্যের ঘটনা, রেপার্টরির নিজের লজিকটা কি, রেপার্টরি কোন লজিকের উপরে কাজ করে। কম্পিউটার হইলে এই শব্দটাই হইতো অ্যালগোরিদম। কম্পিউটারে যদি কাজ করা হয় তখন যে লজিক গেটটা সাজানো হয়, যে লজিকের পুরা সজ্জাকরণ বিন্যাস করা হয়, লেআউট প্ল্যানটা দেওয়া হয়, ওটারে কয় অ্যালগোরিদম। কিন্তু আমাদের রেপার্টরির ভাষায় আমরা এটা বলবো প্রিন্সিপাল, যে মূলনীতিগুলার ভিত্তিতে এই যান্ত্রিক কর্ম পদ্ধতিটা সম্পাদিত হবে, সেই যে পরিকল্পনা, সেই যে মূল যে নীতি, স্পেসিফিক্যালি প্রিন্সিপালস, এটা যদি আপনি জানেন তাহলে আপনি জানলেন রেপার্টরির পিছনের ঘটনা, রেপার্টরি কিভাবে কাজ করে, যদি আপনি যৌক্তিকভাবে সেই ব্যাপারটা সম্বন্ধে জানেন। তো আমরা আজকে সর্বপ্রথম আমি মনে করি আরো প্রিন্সিপালস আছে, যেহেতু এরা এইভাবে কেউ সজ্জাকরণের চিন্তা এর আগে করে নাই, এই কারণে আমরা জানতে পারি নাই, কিন্তু বাধ্য হয়ে আমার অত্যন্ত দুর্বল মাথার থেকে কয়েকটা আমি দিছি। আমি বিশ্বাস করি এইবার মনে পড়ব যারা ধীশক্তি সম্পন্ন সত্যিকারের যারা রেপার্টরি সম্বন্ধে পিএইচডি আছে, অনেক পড়াশোনা করা আছে, বলার সাথে সাথে তাদের মনে করবো আসলে এটা করা দরকার। জাস্ট এই পারপাস থেকে আমি আপনাদের কিছু জানাইতেছি রেপার্টরি প্রিন্সিপাল কি হবে। ভবিষ্যতে হয়তো আরো প্রিন্সিপাল আমরা জানতে পারবো।